হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমরাও বেশ পরিমাণ ভালো আছি। আর আমরা ভালো না থেকে যাব কোথায়, কারণ আমাদের ঘরে নতুন অতিথি আসতেছে। আমরা প্রথম দুইজন ছিলাম, তারপর হয়ে গিয়েছিলাম তিনজন, এখন ভবিষ্যতে আমরা চারজন হতে যাচ্ছি। আমাদের তো সবসময় ভালো থাকতেই হবে। আর বাইরে তো প্রচুর পরিমাণ গরম পড়তেছে, 42-43 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে। তো এ সময় আমাদের তো একটু বেশি কষ্ট হচ্ছে, বিশেষ করে গর্ভবতী মহিলাদের। তো যাই হোক, আজকে আমার জন্মদিন ছিল, তো ছোটোখাটোভাবে জন্মদিন পালন করতেছি। আর আমার জন্মদিন নিয়ে কোনো আগ্রহই ছিল না। তো মেয়ের বাবা হঠাৎ করে কেক, মিষ্টি, ফলমূল, তারপরে চকলেট নিয়ে আসলো। তাই ছোটোখাটোভাবে যেমন পরিবেশ যেমন পোশাকে ছিলাম ঠিক সেইভাবেই আমরা জন্মদিন পালন করার জন্য বসে আছি। আমরা রাত 12টা 1 মিনিটে জন্মদিনের কেক কাটবো, সেজন্য তিনজন গুছাই গাছায় বসে রয়েছি। আর ঘড়ি দেখতেছি কখন রাত 12টা 1 মিনিট বাজবে। আর মেয়ের তো দেরি সহ্য হচ্ছে না, কখন কেক খাবো কখন কেক খাবো, ওর তো মন আনচান আনচান করতেছে। তো যাই হোক, প্রচুর গরম পড়তেছে, এই গরমে তো কথা বলতেও খুবই কষ্ট হচ্ছে। আর আপনারাও এই গরমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বাচ্চাদের ভালো রাখবেন। তো অবশেষে 12টায় 1 মিনিট বেজে গিয়েছে, আমরা কেক কাটা শুরু করে দিয়েছি। মেয়ে তো খুবই খুশি, কারণ ও একটু পরেই কেক খেতে পারবে। ও কেক খাওয়ার জন্য এতক্ষণ খুব কষ্ট করে বসেছিল। তো আমরা সবসময় রাত 12টা 1 মিনিটে কেক কাটার চেষ্টা করি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি সবসময় আমাদের পারিবারিক মিষ্টি সময়গুলো ভিডিওর মাধ্যমে স্মৃতিময় করে রাখি, আর এটা করতে আমার বেশ ভালো লাগে। আর আমাদের এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও সুন্দর থাকবেন, সুন্দর সুন্দর মুহূর্ত কাটাবেন। আর প্রচুর পরিমাণ গরম পড়তেছে, অবশ্যই অবশ্যই বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।